রাজধানী ঢাকার প্রায় সব মসজিদেই জুম্মার বয়ানে পবিত্র ঈদ উল আজহার জামাত শনিবার কটায় অনুষ্ঠিত হবে তা জানিয়ে দেওয়া হয়েছে। মিরপুর ছয় নম্বর জামে মসজিদে সকাল সাতটায় ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত জানিয়ে মসজিদের ইমাম বা খতিব সবাইকে ইব্রাহিম আলাইহিসসালাম এর তরিকা অনুসরণ করে কোরবানি করার আহ্বান জানান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মনোযোগ দিয়ে শুনবার এবং সে অনুযায়ী সকলকে আমল করবার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, পবিত্র ঈদের দিনের কুরবানি। প্রথম কথা হলো এই কুরবানি ওয়াজিব ওই সকল ব্যক্তিদের উপরে যারা ঈদের তিন দিন, অর্থাৎ আগামীকাল দশ তারিখ, এরপরে এগারো তারিখ, এরপর বারো তারিখ, সূর্য অস্ত যাওয়ার আগে আগে এই তিন দিনের ভিতরে যারা নিসাব পরিমাণ মালের মালিক, কতটুকু মালের মালিক? নিসাব পরিমাণ মালের মালিক, অর্থাৎ স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসায়িক পণ্য সবকিছু মিলে যদি কোনো ব্যক্তির কাছে বর্তমান বাজার দর হিসাবে ছিয়ানব্বই থেকে এক ছিয়ানব্বই হাজার থেকে এক লক্ষ টাকা কারো কাছে থাকে, সেই ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব, চাই সে পুরুষ হোক চাই সে মহিলা হোক। এই জন্য আমরা আমাদের ঘরে যে সমস্ত মা বোনরা আছে তাদের বিষয় হিসাবে সহযোগিতা করব। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহর রাসূল, এই যে কুরবানি আমাদের সামনে, এই কুরবানিটা কি? মা আদিল আযাহি। মুহাদ্দিসগণ বলেন, এই প্রশ্ন হলো কুরবানি নিয়ে না, কুরবানি তো আমরা সবাই জানি, পশু জবাই করার নাম কুরবানি। কিন্তু সাহাবায়ে কেরামদের প্রশ্ন এটা ছিল না। সাহাবায়ে কেরামদের প্রশ্ন হলো এই কুরবানির হাকিকতটা কি? মা আদিল আযাহি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল হাকিকতে কুরবানির প্রশ্নের উত্তরে বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। এই কুরবানির হাকিকত হলো এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। বলেন কুরবানির হাকিকতটা কি? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই হাকিকতে ইব্রাহিম, এই সুন্নতে ইব্রাহিমকে আমরা যদি পালন করি তাহলে এর মধ্যে লাভ কি? আল্লাহ রাসূল বললেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, প্রতিটা লোমে লোমে নেকি। ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। সঠিক অর্থে যদি আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, তার ভালোবাসার সামনে আনুগত্য ছাড়া অন্য কোন রকমের অন্য কোন রকমের জোর ছাড়া কোন রকমের কারণ এটা ওইটা অভিযোগ চলবে না। একমাত্র আল্লাহর আদেশ সামনে মাথা নত করে পালন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। এই কুরবানির জন্য বলছিলাম।
নম্বরে কিছু ফজিলত মনে আছে? ফজিলত খুব সংক্ষেপে বলবো, কারণ ফজিলত কম বেশি আমরা সবাই জানি, তবে একটু ফজিলতের ধরনটা আপনাদেরকে বুঝাই দিব। কুরবানির ফজিলত কত বড়। এক নম্বর ফজিলত হাকিকতের দিকে লক্ষ্য করে, এটা কার তরিকা? আল্লাহর খলিলের তরিকা। আল্লাহর খলিলের তরিকা মানে আল্লাহ রাসূল বুঝাতে চাচ্ছেন, তোমরা এই তরিকা অবলম্বন করলে তিনি যে সওয়াব অর্জন করেছেন তোমরাও সেই সওয়াব অর্জন করতে পারবে।
মিরপুর ছয় নম্বর বাজার বড় মসজিদ বা তাবলিগ মসজিদটিতে সকাল সাতটায় ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। মসজিদের খতিব তার পুরো বয়ানে ইব্রাহিম আলাইহিস সালাম এর কোরবানির আদর্শ তুলে ধরে তার একমাত্র সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার পুরো ঘটনাটি বর্ণনা করেন এবং তিনি বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু তার ছেলের গলায় ছুরি বসিয়ে দিয়েছিলেন, আল্লাহর কুদরতে সে ছুরি কাজ করেনি। তাই আমাদের এ কথা মনে রাখতে হবে, আমাদের মনের ভিতরের যে পশুত্ব রয়েছে, যে খারাপ নফস রয়েছে, সেটাকে কোরবানি করাই হচ্ছে এই কোরবানির মূল উদ্দেশ্য। আরিফ আহমেদ, মিরপুর ছয় নম্বর বাজার, ঢাকা।